আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যখন আমার বান্দা বান্দি আমার নিয়ামত ফে নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাআযীদান্নাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নিয়ামত বাড়াইয়া দিই। ওয়ালা ইন কাফারতুম, রব বলে যদি আমার বান্দা বান্দি আমার নিয়ামত ফে নিয়ামতের নাশুকরি করে, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তাআলা এই কথা বলে নাই যে আমার নিয়ামত ফে নিয়ামতের নাশুকরি করলে আমি আযাব দিব। তাফসীরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে লা ইন কাফারতুম, যদি নিয়ামতের নাশুকরি করা হয়, এর পরের ইবারত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত যদি হতেন তাহলে আল্লাহ বলতেন লা উআযযিবান্নাকুম, আমি তোমাদেরকে শাস্তি প্রদান করব। এটা কিভাবে বোঝা গেল? এর পরের যে জুমলা আছে, বাক্য আছে, রব বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, অর্থাৎ আমার নিয়ামত পায়া যদি বান্দা নিয়ামতের নাশুকরি করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আযাবের মধ্যে গ্রেফতার করব। আর আমার আযাব অত্যন্ত ভয়ঙ্কর, আমার আযাব অত্যন্ত কঠোর। রবকে চিনার জন্য, রবকে মানার জন্য, রব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়ার জমিনে প্রেরণ করছে, যাতে করে আমরা রবকে চিনি। ভাই, যদি আমরা রবকে চিনি তাহলে আমাদের রবের মহব্বত অর্জন হবে, রবের ভালোবাসা অর্জন হবে। আর যদি রবের ভালোবাসা অর্জন হয় তাহলে আমি আমার কাঙ্ক্ষিত স্থান জান্নাতে যেতে পারবো। যদি আমি রবকে না চিনি তাহলে রবের ভালোবাসা কখনো আসবে না, রবের মহব্বত কখনো আসবে না। আর যদি রবের মহব্বত আমার আপনার অন্তরে না আসে, যদি আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে জীবন্ত থাকা অবস্থায় রবকে না চিনি, তাহলে আমি জাহান্নামের মধ্যে নিমজ্জিত হতে হবে, জাহান্নামে যেতে হবে। নবীদের একটি উদ্দেশ্য ছিল যাতে করে আমরা রবকে চিনি, রবকে মানি, রবের আদেশগুলা মানি, রবের কথাগুলা নিজের জীবনের মধ্যে সাজাইয়া নিজের দুনিয়ার জীবনকে উজ্জ্বল করতে পারি, আখিরাতের জিন্দিগি, জান্নাতের জিন্দিগি আমরা যাতে করে অর্জন করতে পারি। সমস্ত নবী রাসূলের একই উদ্দেশ্য ছিল। রব আমাদেরকে কোরআনের মধ্যে রবের পরিচয় দিয়েছেন।
রব আমাদেরকে কোরআনের মধ্যে রবের পরিচয় চিনে আছেন। রব কে? রব বলে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোমরা তোমাদের প্রতিপালককে চিনো, তোমরা তোমাদের প্রতিপালকের আদেশ অনুযায়ী নিজের জিন্দেগি গঠন করো, তোমরা তোমাদের রবের আদেশ অনুযায়ী তোমার দুনিয়ার জীবনকে সুন্দর করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রবকে তোমরা কি জানোনি? রবের পরিচয় তোমরা কি জানোনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, রব হলেন তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্বে যারা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে গিয়েছেন। রব বলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও সৃষ্টি করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করছে, যিনি আমাদের পূর্বে যারা দুনিয়ার মধ্যে ছিল তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, রব বলেন তিনি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি আমাদের জন্য দুনিয়াকে বিছানা বানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি যিনি আমাদের জন্য আসমানকে ছাদ বানাইয়া দিলেন। রব বলে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি পাঠায়, ওই বৃষ্টির মাধ্যমে তোমাদের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি আসমান বানাইছে, যিনি জমিন বানাইছে। ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়াল ফুলকু বিআমরিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি নৌকাকে এরকম ভাবে বিভিন্ন জাহাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অধীন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৌকাকে আমাদের অধীন করলেন, জাহাজের আমাদের অধীন করলেন কিভাবে? তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিরিন কেরাম লিখেছেন, নৌকা আমাদের উপকারী বস্তি বস্তু, নৌকার মাধ্যমে আমরা উপকৃত হই। এরকম ভাবে জাহান্নাম, এরকম ভাবে জাহাজ আমাদের উপকৃত বস্তু, জাহাজের মাধ্যমে আমরা উপকৃত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি চন্দ্রকে সূর্যকে আমাদের সেবার জন্য বানিয়েছেন। চন্দ্র সূর্য আমাদের সেবা করে, চন্দ্র সূর্যের মধ্যে আমরা উপকৃত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি তোমাকে সৃষ্টি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করছি। সুম্মা সাওয়ারনাকুম, তোমাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি নিজে তোমাদের সুরত দিয়েছি, তোমাদের চেহারার সৌন্দর্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছি, তোমার মুখমণ্ডলের সৌন্দর্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাতু বিয়াদাইয়া, নিজ হাতে তোমাকে বানাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব হলেন তিনি যিনি ফাআহসানা সুওয়ারাকুম, তোমাকে খুব সুন্দরভাবে সৃষ্টি করছে, মনোমুগ্ধকরভাবে সৃষ্টি করছে, কত সুন্দরভাবে সৃষ্টি করছে। রব বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, রব হলেন তিনি যিনি আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করছে। চন্দ্রকে এত সুন্দর রব দান করে নাই যত সৌন্দর্য মানুষকে দান করছে। রব বলেন, সূর্যকে এত সৌন্দর্য দান করা হয় নাই যত সৌন্দর্য মানুষকে দান করা হয়েছে। রব বলে, ফেরেশতাদেরকে এত সৌন্দর্য দান করা হয় নাই যত সৌন্দর্য মানুষকে দেওয়া হয়েছে। রব বলে, জান্নাত এত সুন্দর নই যত সুন্দর একজন মানুষ। কুল কায়নাতের মধ্যে যত সৃষ্টি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সমস্ত সৃষ্টির মধ্যে রবের একমাত্র সৌন্দর্যের সৃষ্টি মানুষের সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, রব হলেন তিনি যিনি তোমাকে সম্মানিত দান করেছেন, সম্মানিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে সম্মানিত করেছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে ফেরেশতাদের চাইতে সম্মানিত করেছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাতের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি থেকে বেশি সম্মানিত করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পরিচয় দিচ্ছেন। রব বলেন, আল্লাহ হলেন তিনি যিনি আমাদের জন্য ঘুমের ব্যবস্থা করেছেন, নিদ্রার ব্যবস্থা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রাত্রির ব্যবস্থা করেছি, রাত্রির বেলায় তোমাদের ঘুমের ব্যবস্থা করেছি। রব বলে, ওয়াজআলনা নাহারা মাআশা, দিনের বেলায় আমি তোমাদের উপকৃত হওয়ার জন্য, উপকৃত করানোর জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দিন নির্ধারিত করেছি। রব বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি সমস্ত প্রশংসা তিনার জন্য, যিনি তোমার প্রতিপালক, যিনি তোমার খোদা, যিনি তোমাকে পালনেওয়ালা, যিনি তোমাকে সরানেওয়ালা, যিনি তোমাকে রিজিক দেনেওয়ালা।